এই হলো আমাদের গল্পের নায়িকা তে। সিমসাম দেহ আর কাজল কালো চোখ, যা দেখে যে কারোই নজর আটকে যাবে তার উপর, প্রেমে পড়তে বাধ্য। তো তে আজকে সকালে একটি ঘড়ির দোকানে গিয়েছে কাপেল ওয়াচ কিনতে। তো তে দোকানদারকে উদ্দেশ্য করে বলল, ভাইয়া ওই ঘড়িটা একটু দেখান তো। সাথে সাথে আরেকজনও এই একই কথা বলল। দোকানদার দুজনের দিকেই তাকিয়ে বলল, এই যে নেন ভাইয়া, এই ঘড়িটা আপনাকে দুইজনটা অনেক সুন্দর মানাইব, ভাবি আপনারই কিন্তু অনেক সুন্দর লাগবো ঘড়িটা পরে। দোকানদারের কথা শেষ হতে না হতেই তে বলে উঠল, এই যে শুনুন, প্রথমত আমি এখানে একা এসেছি, আর আপনি আমাকে ভাবি বললেন কেন? দোকানদার বলল, সরি সরি আপা, আমি মনে করছি আপনারা স্বামী স্ত্রী। আচ্ছা ঠিক আছে, দেখেন আপনারা ঘড়ি দেখেন। আপনাকে এত কে বুঝতে বলেছে? কঠোর সুরে তে বলে উঠল। তখন jungkook বলল, it's okay, সমস্যা নেই, আপনি ঘড়ি দেখান। এটা বলেই ঘড়ির দিকে তাকালো। তখন তে বলে উঠল, what do you mean mister? আপনার সমস্যা নাই থাকতে পারে, কিন্তু আমার আছে, আর আপনাদের তো ভালো মতোই চিনি, মেয়ে দেখলেই বউ বানাতে ইচ্ছে হয়। এই যে শুনুন, আপনি আমাকে কতটুকু চেনেন যে আমার সম্পর্কে এতগুলো কথা বলছেন? যাই হোক, আপনাদের মতো ঝগড়ুটে মেয়ের সাথে কথা বলে কোনো লাভ নেই। ওয়েট ওয়েট ওয়েট, আপনি আমাকে ঝগড়ুটে বললেন কেন? যেভাবে ঝগড়া করেন তো ঝগড়ুটে বলবো না তো কি বলবো? আমি যদি ঝগড়ুটে হই তাহলে আপনি ইঁদুর বাদর খাটাস। কি আপনি? কথা বলতেই দোকানদার, ভাইয়া আপা আপনারা ঝগড়া করেন না, আপনারা ঘড়ি দেখেন, ঘড়ি কিনতে আইছেন, ঘড়ি দেখেন। কথাটা বলেই ঘড়ি সামনের দিকে নিয়ে আসলো। এইটা আগে আমি দেখেছি তাই এইটা আমি নেব। না, আমি আগে দেখেছি, আমি নেব। ভাইয়া আপা আরো অনেক মডেলের ঘড়ি আছে, হেইয়াও দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর। না, আমি এটাই নেব। না, আমাকে এটাই দেন। ভাইয়া এইটা এক পিসই আছে, আপনি অন্য একটা নেন না ভাইয়া। না, আমি কোনোটাই নেব না বলে হন হন করে দোকান থেকে বেরিয়ে গেল jungkook। ঘড়ির টাকা দিয়ে তেও দোকান থেকে বেরিয়ে গেল। বাসায় আসলো তে, এসেই ওয়াশরুমে। তের ফোনটা অনেকক্ষণ যাবৎ বাজছে, তে ধরতেও পারছে না কারণ ও ওয়াশরুমে। ওয়াশরুম থেকে বের হয়েই তড়িঘড়ি করে ফোনটা রিসিভ করলো। ওপাশ থেকে একজন বলল, কি ব্যাপার জান, এত দেরি করলে কেন, তুমি কোথায় ছিলে এতক্ষণ? তে, আরে আমি ওয়াশরুমে ছিলাম, আর তোমাকে যে কতবার বলছি এতবার ফোন দেবে না, একবার ফোন না ধরলে বুঝবা যে আমি সমস্যায় আছি বা কোনো ব্যস্ততা আছে।
না, তুমি তো শুধু ফোনের পর ফোন, বিশ পঁচিশ বার ফোন দিতেই থাকো দিতেই থাকো। ওপাশ থেকে, কি করব, ফোন না ধরলে যে আমার খুব চিন্তা হয়, তোমার কি হলো না হলো এটা নিয়ে আমার খুবই টেনশন। আচ্ছা হয়েছে হয়েছে, আর টেনশন করতে হবে না, চলো কি অবস্থা এখন, কেমন আছো বলো। এই বলতে বলতে তে আর ফোনের ওপাশে থাকা লোকটি কথা বলল প্রায় দুই ঘন্টা যাবত। দুই ঘন্টা কথা বলে তে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা তে ভার্সিটিতে গেল। ক্লাস শেষে জিমিনের সাথে কথা বলতে বলতে গেটের সামনে আসছে, আর এদিকে jungkook কাউকে খুঁজতে খুঁজতে চারদিকে তাকাচ্ছে আর হাঁটছে। হাঁটতে হাঁটতে তে আর jungkook একজন আরেকজনের সাথে সজোরে ধাক্কা ধাক্কা খেয়ে jungkook বলল, I am sorry miss, বলেই তাকাতেই দেখে সেই ঘড়ির দোকানের মেয়েটি। তখনই তে, এই যে মিস্টার, চোখ কি বাড়িতে রেখে আসছেন নাকি মেয়ে দেখলেই ধাক্কা দিতে ইচ্ছে হয়? Wait wait, by any chance আপনি কি আমাকে ফলো করছেন? jungkook, না ম্যাডাম, আমি আপনাকে ফলো করতে যাব কেন? নিজের চেহারা আয়নায় দেখেছেন কখনো? না আমি দেখিনি। আপনি তো দেখেছেন, তাহলে বলেন আমার ভার্সিটিতে আপনি কি করেন? jungkook, আমি এখানে আমার এক পরিচিতর খোঁজে এসেছি। তে, ও পরিচিত, তা নাম কি তার, কোন ইয়ারে পড়ে, কোন ডিপার্টমেন্ট? jungkook চুপ করে মনে মনে বলে, সত্যিই তো jungkook যাকে খুঁজতে এসেছে সে তার নামও জানে না, কোন ইয়ারে পড়ে, কোন ডিপার্টমেন্টে পড়ে, সে কিছুই জানে না। তো এখন সে কি উত্তর দেবে? আর উত্তর দিতে না পারলে তো মেয়েটির কাছে সে হেরে যাবে, আর মেয়েটি ভাববে তাকেই ফলো করতে আসছে। তো jungkook তখনই বলল, কেন আপনাকে বলতে হবে কেন আমি কাকে এখানে খুঁজতে এসেছি, বলেই হন হন করে চলে গেল। আর এদিকে তে লোকটিকে মনে মনে গালি দিতে লাগলো, খাটাস একটা। তখনই জিমিন বলে উঠল, এই তে, এই ছেলেটি কে রে? তারপর তে জিমিনকে সবকিছু বলল। রাত আটটা বাজে। jungkook তার রুমে বসে মোবাইল টিপছে। হঠাৎ jungkook এর বাসায় একটি পার্সেল আসলো। jungkook এর মা দরজা খুলে পার্সেলটি রিসিভ করলো। পার্সেলে কোনো নাম লেখা নেই, শুধু মোবাইল নাম্বার দেয়া। jungkook নিচে খেতে আয়, jungkook এর মা বলল। আধা ঘন্টা পর jungkook নিচে খেতে আসে। জিন খাবার দিলে jungkook খাওয়া শেষ করে। জিন বলে, jungkook এই নাও, তোমার নামে একটা পার্সেল এসেছে, কোনো নাম নেই। jungkook পার্সেলটা হাতে নিয়ে মোবাইল নাম্বারটা দেখেই বুঝে যায় পার্সেলটি কে পাঠিয়েছে।
jungkook মা বলে, কে পার্সেলটা পাঠিয়েছে? jungkook বলে, আমার এক বন্ধু, কালকে আমার জন্মদিন না, ও তো এখানে নেই, তাই পার্সেলটা ও পাঠিয়ে দিয়েছে গিফট হিসেবে। জিন তখন একটু মুচকি হেসে বলল, তা ছেলে বন্ধু না মেয়ে বন্ধু? jungkook তখন একটু হেসেই রুমে চলে যায়, কোনো উত্তর দেয় না। রুমে গিয়ে পার্সেলটা খুলেই jungkook চোখ ছানা বড়া। এটা তো কালকের সেই ঘড়ির মতো, তাহলে কি ওই মেয়েটাই? মনে মনে ভাবতেই আবার jungkook ভাবতে লাগলো, না, একই রকম ঘড়ি তো অন্য দোকানেও থাকতে পারে। ভাবতে ভাবতেই হঠাৎ করে jungkook ফোনটা বেজে উঠল। ফোনের দিকে তাকাতেই দেখে এঞ্জেল ফোন করেছে। ফোনটা রিসিভ করেই jungkook বলে, হ্যালো জান, বলো। ওপাশ থেকে, কি গিফটটা পেয়েছো? jungkook, হুম পেয়েছি। কেমন হলো? খুব সুন্দর, কিন্তু আমি আমার জন্মদিনে এই গিফট নেব না, আমি অন্য গিফট চাই। ওপাশ থেকে, অন্য গিফট মানে? jungkook বলল, আমি কালকে তোমার সাথে বিকেল পাঁচটায় দেখা করব, আর এবার তুমি না বললেও আমি শুনবো না, আমি কিন্তু রাগ করবো আর তোমার সাথে কথাই বলবো না, তুমি অনেক দিন ধরে আমার সাথে ফাইজলামি করছো। ওপাশ থেকে, আচ্ছা বাবা আচ্ছা, এত রাগ করতে হবে না, তুমি যেটা বলবে সেটাই হবে। তো কালকে বিকাল পাঁচটায় আমরা দেখা করছি, আর হ্যাঁ শোনো, ওই ওয়াচটা কিন্তু তুমি পরে এসো, আমিও পরবো। jungkook বলল, আচ্ছা ঠিক আছে। এরপর তারা এক ঘন্টা কথা বললো, কথা বলে ফোন রেখে দিল। বিকেল সাড়ে চারটা, তে নদীর পাশে বসে আছে, গায়ে হালকা আকাশি রঙের শাড়ি, ঠোঁটে হালকা লিপস্টিক আর খোলা চুল। তেকে যেন দেখতে একদম পরীর মতো লাগছে। অনেকক্ষণ ধরেই তে বসে আছে আর মনে মনে ভাবছে, অচেনা মানুষ কি আমাকে পছন্দ করবে? আমার কাজটা কি করা ঠিক হলো? আসলে তে যখন ভার্সিটিতে ওঠে তখন ও মনে মনে সিদ্ধান্ত নেয় যে ও একটা প্রেম করবে, কিন্তু কার সাথে প্রেম করবে? কলেজ লাইফে, স্কুল লাইফে ও দেখেছে ওর বান্ধবীরা একজন আরেকজনের সাথে প্রেম করে চেহারা দেখে, এবং তাদের প্রেম কারোটা টেকে কারোটা টেকে না। এই কারণে ও মনে মনে সিদ্ধান্ত নেয় যে ও যাকে ভালোবাসবে তাকে ও না দেখেই ভালোবাসবে এবং ওর ভালোবাসা হবে মন থেকে, যেই ভাবনা সেই কাজ। সেজন্য তে একটা সিম কিনলো, আর সিম কিনে সে তার সিমে ফেসবুক খুললো আর নাম রাখলো এঞ্জেল। আর সেই থেকেই সে অনেকের সাথে চ্যাট করলো, কিন্তু মোটামুটি কারোর সাথেই তার তেমন একটা মনের মিল হলো না। হঠাৎই সিম কেনার এক মাস পর একটা ছেলে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো।
ছেলেটির নাম ফেসবুকে দেওয়া ছিল অচেনা। তো ছেলেটির সাথে তে চ্যাট করে। চ্যাট করতে করতে একদিন দুই দিন এরকম করে ওরা প্রায় তিন মাস চ্যাটে কথা বলে। ওদের ভিতর খুবই ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে, আর বন্ধুত্ব থেকেই প্রেম। ওরা ছয় মাস যাবৎ প্রেম করছে। একজন আরেকজনকে একবারের জন্য দেখেনি, কোনো ছবিও দেখেনি, কিন্তু একজন আরেকজনকে পাগলের মতো ভালোবাসে। মনে হয় একজন আরেকজনকে না পেলে বাঁচবে না। যাই হোক, তে মনে মনে এ সমস্ত ভাবতে ভাবতেই সামনের দিকে তাকালো। দেখলো দূর থেকে একটি ছেলে আসছে, গায়ে কালো কোট, সাদা শার্ট আর প্যান্ট। মুহূর্তেই তের মনের ভিতর উতাল পাতাল শুরু হয়ে গেল। তে শীতল হয়ে যাচ্ছে, গা ঠান্ডা হয়ে যাচ্ছে। তে ভাবছে, এই কি অজানা? ও কি আমাকে পছন্দ করবে নাকি আমাকে দেখে ও আর ভালোবাসবে না? ভাবতে ভাবতেই তে তাকিয়ে রইল। ওদিক থেকে যে ছেলেটি আসছে সে হলো jungkook। jungkook দূরে একটি মেয়েকে বসে থাকতে দেখে jungkook মনে মনে ভাবছে, ওটাই কি এঞ্জেল? এঞ্জেল কি আমাকে পছন্দ করবে নাকি আমাকে রিজেক্ট করে দিবে? এই কথা ভাবতে ভাবতে সামনে এগোচ্ছে। ঝাপসা চেহারা যেন আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। সামনে এগোতেই jungkook দেখে এই তো সেই ঘড়ির দোকানের মেয়েটি। মুহূর্তেই jungkook মেজাজটা গরম হয়ে যায় আর তেও উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েই চট করেই বলে উঠল, এই যে মিস্টার, আপনি এখানেও চলে এসেছেন? তখন দেখুন, আপনি এখানে চলে এসেছেন মানে এটা কি আপনার নিজের সম্পত্তি যে এখানে আমি আসতে পারবো না? না, আমার তো মনে হচ্ছে আপনি আমাকে ফলো করতে করতেই আসছেন। সেদিনকার ঘড়ির দোকানে, তারপর ভার্সিটিতে, আর আজকে এখানে আসছি, এখানেও চলে আসলেন। দেখুন, আমি এখানে এসেছি আমার একটা কাজে। হ্যাঁ হ্যাঁ জানি, এটাই তো বলবেন, ভার্সিটিতেও তো কাজেই গিয়েছিলেন। শুনুন, আমি এখানে একজনের সাথে দেখা করতে এসেছি, আর বাই the way আমার গার্লফ্রেন্ড আছে, আপনার পিছে ঘোরার আমার কোনো দরকার নেই। ওয়েট ওয়েট, আপনি কি মনে করেছেন আমি সিঙ্গেল এখানে ঘুরছি? আমার বয়ফ্রেন্ড আছে, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে এখানে দেখা করতে এসেছি। সো ভালো হবে আপনি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে একটু অন্য সাইডে যান। আচ্ছা ঠিক আছে বলেই দেখে হন হন করে হাঁটা দিল। পকেট থেকে মোবাইলটা বের করেই ফোন দিল এঞ্জেলকে। এদিকে তেও হাতে মোবাইল নিয়ে তে ফোনটা বেজে উঠল। তে ফোনটা রিসিভ করে, কি কই তুমি? আমি কতক্ষণ ধরে এখানে বসে আছি? jungkook, হ্যাঁ আমি তো এসে পড়েছি, কোথায় তুমি? এই যে আমি এখানে বসে রয়েছি। কথাটা শুনেই jungkook পিছনে তাকালো, তাকিয়ে দেখে তের কানে ফোন। তুমি আকাশি কালার শাড়ি পরা? হ্যাঁ। তুমি এই যে কালো কোট? হ্যাঁ বলেই jungkook ফোনটা কেটে দিল। কেটে দিয়ে সামনে আসলো, এসে চুপ করে তাকিয়ে রইল তের দিকে, যেন দুনিয়াটাই থেমে গেছে। এতদিন তের সাথে ওর দেখা হয়েছে ঠিকই, কিন্তু ও তের দিকে তেমন একটা নজর দিয়ে তাকায়নি। আজকে যেন মনে হচ্ছে আকাশ আর পানির সমস্ত রং যেন তের ভিতরেই মিশে গেছে। আকাশি কালারের শাড়ি আর ঠোঁটে গোলাপি লিপস্টিক, মনে হচ্ছে যেন স্বর্গের কোনো পরী এসে দাঁড়িয়ে আছে jungkook সামনে। মুহূর্তেই সময়টা থেমে গেল। jungkook কিছুই বলছে না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে তের দিকে। এদিকে তেরও একই অবস্থা। সুদর্শন পুরুষ, সুঠাম দেহ, উঁচা লম্বা, ফর্সা, দেখতে মনে হয় যেন কোনো ফিল্মের হিরোর থেকে কম না। হঠাৎই দুজনই অপ্রস্তুত হয়ে চোখ সরিয়ে নিল। তারপরে কেটে গেল দশ মিনিট, কেউ কোনো কথা বলল না, দুজন পাশাপাশি বসে রইল। এরপরে নীরবতা ভেঙে jungkook হাত বাড়ালো। হাত বাড়িয়ে বলল, এই যে এঞ্জেল, আমি জিয়ন jungkook, তুমি আমাকে jungkook বলেও ডাকতে পারো। তখন তে একটু মাথা উঁচু করে বলল, আমি কিম taehyung, তুমি আমাকে কিম বলেও ডাকতে পারো, অচেনা মানুষ। দুজন দুজনের হাত মিলালো। এ যেন হাত মিলানো না, মনে হলো যেন দুজনের শরীরেই শীতল স্পর্শ ছুঁয়ে গেল। মুহূর্তের মধ্যে শরীরের ভিতরে কারেন্ট সৃষ্টি হলো। একজন আরেকজনের হাত ধরার সাথে সাথেই মনে হলো সময়টা থমকে গেল। মৃদু বাতাস বইছে, সাথে দুজনের মনেও। নিস্তব্ধ হয়ে রইল আরো আধা ঘন্টা, চুপচাপ, কারো মুখে কোনো কথা নেই। দুজন চুপচাপ করে বসে রইল। আবার অনেকক্ষণ পর নীরবতা ভাঙিয়ে jungkook বলে উঠল, তে অনেক তো হলো, চলো এবার বিয়ে করে ফেলি। তে একটু চুপ করে থেকেই বলল, বিয়ে এখনই? jungkook বলল, কেন, তোমাকে আমি বললাম না যে আমরা দেখা করার এক সপ্তাহের মধ্যে বিয়ে করব? কারণ আমি তোমাকে দেখার পর আর আমি থাকতে পারবো না, এটা আমার মনের ইচ্ছা ছিল। এখন তুমি কি করবে সেটা তুমি ভাবো। তখন তে বলল, আচ্ছা ঠিক আছে। এই কথা বলে তারা ওইখানে প্রায় দুই ঘন্টা বসে রইল। সন্ধ্যার আগে আগে যে যার বাড়ি চলে গেল। এরপর কেটে গেল এক সপ্তাহ। আজকে তের বিয়ে। বাসর ঘরে লাল টুকটুকে শাড়ি পরে সাজানো খাটে বসে আছে তে। হঠাৎই দরজা খোলার শব্দে তে চমকে ওঠে। সামনে তাকিয়ে দেখে jungkook আসছে, গায়ে খয়েরি কালারের শেরওয়ানি। jungkook দেখেই তে খাট থেকে নামে, jungkook সালাম করতে যায়। তখন jungkook বলে, পা ধরে সালাম করতে নেই, এই শাড়িটা নিয়ে তুমি ওয়াশরুমে যাও, ফ্রেশ হয়ে শাড়িটা পরে এসো। কথাটা বলতেই তে কালো রঙের শাড়িটা হাতে নিয়ে ওয়াশরুমে গেল। তারপরে সুন্দর করে কালো রঙের শাড়িটা পরে বেরিয়ে আসলো। এ যেন কোনো কালো পরী এসে চোখের সামনে ধাঁধা লাগিয়ে দিয়েছে jungkookকে। তাকিয়ে রইল পাঁচ মিনিট, তারপরে চোখ সরিয়ে jungkookও বাথরুমে চলে গেল। তারপরে jungkook fresh হয়ে একটা সাদা পাঞ্জাবি পরে বেরিয়ে আসলো। তেকে বলল, তে আসো আমরা দুই রাকাত নফল নামাজ পড়ে নিই, আল্লাহর কাছে শুকরিয়া জানাই আমাদের এই সুন্দর জীবনটা আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। তেও মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তারপরে দুইজন নামাজ পড়লো। নামাজ শেষ হতেই তে উঠে দাঁড়ালো। উঠে দাঁড়ানোর সাথে সাথেই jungkook তেকে কোলে তুলে নিল। কোলে নিয়ে খাটের উপরে বসিয়ে দিল। তে লজ্জার সুরে বলল, এই যে কি করছো তুমি? jungkook তখন একটু হাসি দিয়ে বলল, এখনো তো কিছু করিনি, এর আগেই তুমি লজ্জা পাচ্ছ, তাহলে কিভাবে হবে জান? কথাটা বলেই তেকে জড়িয়ে ধরল। তের সারা শরীরে চুমু দিতে লাগলো, ভালোবাসার চুমু। আর এই ভালোবাসা হয়ে রইল সাক্ষী তাদের সারা জীবনে। আসলে ভালোবাসা খারাপ না, ভালোবাসা ভালো, কিন্তু সেটা যদি সঠিক লোকের সাথে হয় তাহলেই জীবন মধুময় হবে। সবার জীবনেই যে তের মতো হবে, jungkookের মতো হবে এমনটা না। তবে আমরা সব সময় আল্লাহর কাছে আমাদের জীবন সঙ্গিনী হিসেবে একজন ভালো মানুষ চাইব। এভাবেই ওদের ভালোবাসাটা পরিপূর্ণতা পেল।